বিসমিল্লাহির রহমানির রহিম। 5ই অক্টোবর রোজ রোববার দৈনিক করতোয়া সংবাদপত্রের শিরোনামে আসছে। প্রথম পেজে, আজ বিশ্ব শিক্ষক দিবস, বাড়ছে শিক্ষকদের প্রতি লাঞ্ছনা। বগুড়া 20টি শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক বরখাস্ত। আসলে প্রকৃত শিক্ষক লাঞ্ছনা যদি হয়ে থাকে সেটা অবশ্যই খারাপ, এবং আর যারা দুই একজন শিক্ষক নামে বিভিন্ন দলবাজি করে তাদেরকে আসলে শিক্ষকের মধ্যে পড়ে না। সেই হিসেবে তো আমরা ধরেছি অনেকেই লাঞ্ছিত হয়েছে, কিন্তু যদি অসাধু কাজ করে থাকেন সে বিষয়টা আলাদা। আসলে আমরা শিক্ষকদের শিক্ষক হিসেবেই দেখব, আর আমরা যারা শিক্ষকতা করি অবশ্যই শিক্ষকতাকেই আমরা বেশি গুরুত্ব দেব। আমরা যেন কারো লেজুর বৃত্তি বা কাউকে তোষামোদ করে শিক্ষকতার চাকরি ধরে রাখা বা শিক্ষা প্রতিষ্ঠানে দুর্নীতি করে নিজেদের আখের গোছানো, এইসব বিষয়গুলো অবশ্যই আমরা সজাগ থাকব। প্রিয় ভিউয়ার্স এবং ভাই বোনেরা, শিক্ষককে অবশ্যই আমরা সম্মান করব এবং শিক্ষকদের ভুল ধরিয়ে দেব। অবশ্যই শিক্ষকদের সম্মানের সাথে কথা বলবো। শিক্ষক মানুষ তৈরি করার কারিগর, এটা সবসময় মাথায় রাখতে হবে। প্রিয় ভাই ও বোনেরা, এই খবরে আসলে আমি খুবই বিচলিত। শিক্ষকদের প্রতি বিনীত নিবেদন, আপনারা অবশ্যই ছাত্রদের শিক্ষার ব্যবস্থাকে সবচেয়ে গুরুত্ব সহকারে দেখবেন। কে রাজনৈতিক, কীভাবে কী হলো সেসব বিষয় পরে বিষয়, কিন্তু আসল কাজটি হলো শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা হচ্ছে কিনা এবং মানুষ হচ্ছে কিনা, ছাত্ররা পড়াশোনা করে মানুষের মতো মানুষ হচ্ছে, সেই বিষয়গুলো আমরা গুরুত্ব সহকারে দেখব। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, এবং অবশ্যই আমরা শিক্ষকদের সম্মান করব। আর শিক্ষক আমরা যেন আমরা একে অপরের শিক্ষা প্রতিষ্ঠানকে নিজের প্রতিষ্ঠান মনে করে নিজের সন্তানের মতো লালন পালন করব, এবং অবশ্যই আজকের দিনের শিশু যেন আগামী দিনের শিক্ষক, এবং আজকের শিক্ষক যেন আমাদের পিতামাতার মতো আমাদের মাথার উপরে বট গাছের মতো ছায়া দেবে, এটা আশা করি। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।